আপনি যে অল্প আয় করলেন বা করতেন, তাতেই কিভাবে সংসার চলতো, মানুষের ওতেই পড়তা হতো কিনা, এই জিনিসটা একটু তুলে ধরার চেষ্টা করছি। বাজার দর কিরকম ছিল?
বাজার দর এই মনে করো চাল, চাল ধান
হুম।
চোদ্দো টাকা পনেরো টাকা মন, দশ টাকা বারো টাকা মন কিনা হয়েছে।
হুম। হুম। হুম।
আর ওই চাল বিক্রি হয়েছে পাঁচ আনা সের, তাহলে কত করে মন হচ্ছে?
হুম, পাঁচ আনা শেয়ার হলে পাঁচ চল্লিশে চার পাঁচা কুড়ি, দুইশো, দুইশো, দুইশো আনা মন, পাঁচ আনা দুইশো আনা মন, দুইশো আনায় কত টাকা হচ্ছে এখানে হিসাব আর কি, ষোলো দিয়া গুণ দিলে পাওয়া যাবে নি।
আর তখনকার তখন মনে করো যে তিন দিন কাম করলে এক টাকা, চার দিন কাম করলে এক টাকা, অতি আল্লাহ পোষায় দিতে।
ষোলো আনায়। হুম। হুম।
কারণ এই যে এখন সাত টাকা আট টাকা পায়, কিন্তু মানুষের সুখ নেই।
হুম।
আছে?
সুখ নাই, না না, আসলে খুব সত্যি কথা একটা তুলে ধরেছেন, মানুষের সুখ নাই।
হ্যাঁ, মানুষের সুখ আছে? আর তখন পাঁচ আনার সার চাল কিনা ভাত খাওয়া হয়েছে, তিনটা ভাও চারটা ভাও কাম করা হয়েছে।
হুম। হুম।
এই যে জ্যৈষ্ঠ মাস যখন পড়ে যাবে তখন যার মনে সেই বৈঠা চাষে ফুর্তি লিয়ে, তখন লাউ দৌড়ের হাঁকাহাঁকি লাগে।
হুম। হুম। হুম।
এই যে জয়মত মেরে গেলে আর এক লাউ আসলো দৌড়ে নে, উম্বরের এক লাউ আসলো দৌড়ে নে, লই মধ্যে এক লাউ আসলো দৌড়ে নে, এই যে জাহের মেহের এর লাউ আসলো দৌড়ে নে,
হুম। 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 সেটা ওই পানশি লাউ, সিপ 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 পানসি বলতো, সে সে নৌকাগুলাই তো দৌড়ের নৌকা হয়তো, বিশাল বড় লম্বা, পঞ্চাশ হাত ষাট হাত।
এই বাটটি, হ্যাঁ দৌড়ে নেই, দৌড়ান লোকে, হ্যাঁ সেই জন্য দৌড়েছি, খুব আমোদ ফুর্তি তখন।
হুম।
জ্যৈষ্ঠ মাসে বান আসে, এই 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 যে ইয়া জোর হয়ে গেছে, ইয়া পুকুর হয়ে গেছে, দিঘি হয়ে গেছে, এই যে বড় বড় পাট, দাইমার বিল গোটা পাট।
হুম। হুম। হুম।
তখন পাট কাটিছে আর গান হাঁকাইছে,
হুম।
পাট জাগ হয়ে গেছে, আবার পাট ধুবার লাগিছে, তখন গান হাঁকাইছে, ফুর্তি করেছে।
হুম। হুম।
ইয়ার ডাল ইয়া ডাল ছানা করে ভাত ওই ঠিকই সেইটা ঠিকের উপর বসে খাওয়া হয়েছে, কিন্তু মানুষের ফুর্তি কমেনি কোনো সময়ের জন্য।
হুম।
আর এখন সাত টাকা আট টাকা পায় দিনে কাম করে, পেটে ভাটেও হয় না।
সাত টাকা মানে সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
সাতশো টাকা আটশো টাকা
তারপরেও মানুষের চাহিদা পূরণই হয় না।
না, পূরণ হয়নি।
সাংসারিক যে একটা চাহিদা মানুষের, এটা পূরণ হয় না।
বুঝলেন?
তো
তখনকার সিস্টেম আসলে এই যে, এই যে এখন এ জামা ও জামা ওগুলো আমরা চোখ দিয়ে দেখিনি, আমার বইয়েরও দেখেনি, আমার মায়েরও দেখেনি,
হুম
বুঝছেন?
হুম
ওগুলো পোশাক পরিচ্ছন্ন আমার মায়েরা পরেও নি কোনো দিন দেখো নি। আমার মায়ের পরিচয় কি, এক বন্নি কাপড় সাদা,
হুম
এই পিরিত পাড়া, লক্ষ্মী পাড়া, তোমার সরকি পাড়া, এগুলান এই সাদা কাপড়, লাল পাড়া, টানা পাড়, এই কাপড়, সে কাপড় একবার খালি মিনমিন মিনমিন করে, সে সুতো এখন পাবেন না, নাই।
হুম হুম হুম।
কাপড় ওই সাদা কাপড় নিয়ে আসে, পানি খাঁচা খাঁচা লীল দিয়ে পরা শুরু করলো। আমার মায়ের লীল দিয়ে কাপড় পরেছে, সাদা কাপড়।
সাদা কাপড়
কিন্তু এখন ও কাপড় চোখ দেওয়ার দিতে পারবেন না ও সুতে।
এখন ওইভাবে বুনে নেই হয় না, ওই জিনিস আর খুঁজেই পাবেন না।
গেঞ্জি আমি পরেছি একেবারে এক নম্বর নীলপদ্ম গেঞ্জি, বারো নখের দাম।
হুম হুম হুম।
গায়ের দেল যাবেন খালি বাতাসের সাথে দুল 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 করে উড়বে, গাঁত আছে কি না আছে পরিচয় থাকবে না, এইরকম এত সুন্দর চিকন আছে।
এত সুন্দর মোলায়েম জিনিস এখন আছে আর আর নাই। তো
আশি বাই আশি সুতার লুঙ্গি ষাট টাকা দিয়ে কিনে শোনো।
হুম
ওই লুঙ্গি এই যে জৈনটা মরে গেল, উনিও মেলা জায়গা গিয়েছে ওই লুঙ্গি পরে।
হুম। আশি আশি সুতার কাপড় বলতো তাকে, ওই জিনিসটাই আশি সুতার কাপড়।
হ্যাঁ, আশি বাই আশি সুতার কাপড়।
হুম। তো।